আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্মলক্যাপ কোম্পানির পরিচয় করে দেওয়া হবে, স্মলক্যাপ স্টকের পরিচয় করে দেওয়া হবে, যেগুলোতে ইদানিং mutual fund প্রচুর পরিমাণে হোল্ডিং বাড়িয়েছে এই স্মলক্যাপ ধরনের কোম্পানিগুলোতে। আর এগুলো দুর্দান্ত গ্রোয়িং, এগুলোকে দেখলেই বুঝতে পারবেন, এগুলো সব কিছুই দেখানো হবে। তো দেখুন, এই শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্যারামিটার। আমরা যখন কোনো স্টককে স্টাডি করি তখন কিন্তু এটাকেও একটা প্যারামিটার হিসেবে ধরা হয় যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা প্যাটার্নটা কতটা স্ট্রং রয়েছে আর শেয়ার হোল্ডিং প্যাটার্নে পজিটিভিটি কতটা রয়েছে। দেখুন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে মেইন যারা আর কি প্রোমোটার, এফআইআই, ডিআই, এরাই মেন, আর আমরা পাবলিক রিটেল ইনভেস্টর। তো তাদের ব্যাপারটা কিন্তু একেবারেই আলাদা। তারা অনেক কিছু অ্যানালাইসিস করার পর, অনেক কিছু চিন্তাভাবনা করার পরই কিন্তু কোনো স্টকে জায়গা করে নেয়। আর যখন তারা সে কোনো স্টকে তাদের হোল্ডিং বাড়াতে থাকে, সেটা কিন্তু একটা পজিটিভ সাইন হিসাবেই আমাদের দেখতে হয় বা দেখা উচিত। তো যাই হোক, এই কোম্পানিগুলোতে যেগুলোতে ইদানিং ভালো রকম হোল্ডিং বাড়িয়েছে, মানে ভালো রকম পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, কোনোটাতে আট পার্সেন্ট এরকম হোল্ডিং বাড়িয়েছে, তো এটা একটা পজিটিভ সাইন। তো শুধুমাত্র শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলেই হবে না। দেখুন, তাদের তারা ইনভেস্ট করে, তারা মার্কেট থেকে ইনকাম করে, আবার বেরিয়ে যায়। তো তাদের ক্যাপাসিটি কিন্তু আলাদা, তাদের টাকা ইনভেস্টমেন্টের ক্যাপাসিটি। তারা স্মলক্যাপ কোম্পানিতে যাচ্ছে, স্মলক্যাপ কোম্পানির একটা দশ হাজার কোটি কোম্পানির ফাইভ পার্সেন্ট তাদের কাছে কোনোই না, যেটুকু টাকা হয়তো সেটা তাদের কাছে একেবারেই মানে যেটা চলে গেলেও তাদের কাছে কিছু না, এরকম একটা অ্যামাউন্ট, যে পঞ্চাশ হাজার, পঞ্চাশ কোটি বা একশো কোটি বা পাঁচশো কোটি, এগুলো এদের কাছে একেবারেই কম অ্যামাউন্ট আর কি। তো তাদের রিস্ক ম্যানেজমেন্ট তারা ঠিকঠাক রাখে। আর এ ধরনের কোম্পানিতে অবশ্যই যখনই স্মলক্যাপ কোম্পানিতে যখন তারা কেন সকলেরই আর কি, আমাদেরও রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রাখা উচিত নিজের ক্যাপিটাল অনুযায়ী। আর তাদের যে হোল্ডিং ক্যাপাসিটিও কিন্তু আলাদা, বিশ পঁচিশ তিরিশ বছর তারা কিন্তু হোল্ডিং করতে পারে, কিন্তু আমাদের কাছে হয়তো পাঁচ দশ পাঁচ পাঁচ দশ বছরের হোল্ডিংয়ে কিন্তু বড়। তো যাই হোক, পার্থক্য তো থাকেই, তা সত্ত্বেও এটা একটা পজিটিভ সাইন যে এই কোম্পানিতে তারা হোল্ডিং বাড়াচ্ছে, নিশ্চয়ই কিছু পজিটিভ দেখতে পেয়েছে, তো সেই জন্যই বাড়িয়েছে। তো শুধুমাত্র সেটা দেখলেই হবে না, সঙ্গে দেখতে হবে আমাদের ওভারঅল তাদের বিজনেসটাকে, সেই কোম্পানির অন্যান্য যে প্যারামিটারগুলো রয়েছে সেগুলো কেমন রয়েছে, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, তো সেগুলো সব কিছুই দেখে নেবো। দেখলে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। আর এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইড করার জন্য এবং স্টকগুলো কী অবস্থায় রয়েছে, কোম্পানিগুলোর এই ফান্ডামেন্টাল ফিনান্সিয়ালগুলো কী অবস্থায় রয়েছে সেগুলো দেখে নেওয়ার জন্যই থাকে। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে অনুপ ইঞ্জিনিয়ারিং লিমিটেড। তো এরা কিসের কাজ করে? এরা ম্যানুফ্যাকচারিং করে heat exchanger, reactor, pressure vessel, column tower, industrial centrifuges, বিভিন্ন ধরনের কম্পোনেন্ট এগুলো তারা তৈরি করে, যেগুলো বিভিন্ন সেক্টরে ব্যবহার হয়। ওয়েল এবং গ্যাস, পেট্রোকেমিক্যাল, এলএনজি, ফার্টিলাইজার, তারপরে chemical, pharmaceutical, power, water, paper pulp, aerospace, এ ধরনের বিভিন্ন সেক্টরে কিন্তু এদের ব্যবহার রয়েছে। তো ডিমান্ডিং একটা সেক্টরে এরা কাজ করছে। তো এখন দেখে নিই তাদের ডেটাগত দিকগুলো। দেখুন, সাত হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশন বর্তমানে ষাটের কাছাকাছি, মানে price earning ratio, return on equity কুড়ি একুশের পাশাপাশি রয়েছে। বুক ভ্যালু দুশো চুয়াত্তর রয়েছে, পঁয়ত্রিশশো চৌত্রিশ টাকায় চলছে। ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ফোর টু পার্সেন্ট হিসাবে। তো এই কোম্পানি এখন দেখে নিই এদের বিজনেসটা কেমন এগোচ্ছে। তো দু হাজার কুড়ি থেকে লং টার্মে যদি দেখি, দু হাজার কুড়িতে এদের সেলস হতো দুশো পঁয়তাল্লিশ কোটি, তারপরে দুশো উনআশি হলো, দুশো অষ্টআশি হলো, চারশো হলো, সাড়ে পাঁচশো হলো, ছশো, মানে কনসিস্টেন্ট গ্রোথ দেখাচ্ছে। আচ্ছা, প্রফিটেবিলিটিতে যদি যান, বিয়াল্লিশ তেতাল্লিশ কোটি ছিল, সেটা এখন বাড়াতে বাড়াতে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হলো, তারপরে চুয়ান্ন হলো, তেষট্টি হলো, একান্ন হলো, একশো তিন, একশো উনিশ, কনসিস্টেন্ট গ্রোথ দেখা যাচ্ছে। গত তিন বছরে পঁচিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, তেইশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, সপ্তাশি পার্সেন্ট স্টক প্রাইস সিএজিআর, আর সতেরো আঠেরো এরকম তাদের রিটার্ন অন ইকুইটি, আরও এর মধ্যে কিন্তু এভারেজ রয়েছে। গত বছরও আঠেরো পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে সেলসে, বাষট্টি পার্সেন্টের দুর্দান্ত কম্পাউন্ডিং প্রফিটে মানে প্রফিটেবিলিটিতে গ্রোথ দেখিয়েছে, একশো সাতান্ন পার্সেন্ট। মানে তাদের বিজনেসের গতির সঙ্গে তাদের শেয়ার দরের গতি কিন্তু সামঞ্জস্য রয়েছে। দেখুন, গতিটা একটু বেশি রয়েছে স্টক প্রাইসে, কিন্তু এ ধরনের স্মলক্যাপ কোম্পানিতে কিন্তু সেরকমই হয়, যদি বাড়ে তো সেরকমই বাড়ে, আর যখন কমে তো সেরকমই কমে। তো যাই হোক, সেজন্যই বলা হয় বারবার যে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রাখতে। তো এর যদি ব্যালেন্স শিটটা দেখেন, পাঁচশো আঠেরো কোটির দুর্দান্ত একটা ব্যালেন্স শিট মানে রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে তিনশো কোটি ছিল, এখন সেটা পাঁচশো কোটি বাড়তে বাড়তে। আর ঋণ একেবারেই সামান্য ঋণ রয়েছে সতেরো কোটির মতো, লং টার্মে এগারো কোটি রয়েছে। তো তার চেয়ে অনেক অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো ক্যাশ রিচ কোম্পানি। আচ্ছা, এদের যদি আপনি যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটাতে যান তাহলেই বুঝতে পারবেন। দেখুন, ইদানিং এফআইরাও হোল্ডিং বাড়িয়েছে, মানে মাঝখানে ট্রিম করেছিল, ইদানিং কিন্তু ধীরে ধীরে আবার বাড়াচ্ছে, point seven five, point eight six, তারপরে সোয়া এক পার্সেন্ট, এখন দেড় পার্সেন্টের কাছাকাছি। আর প্রোমোটর রয়েছে একচল্লিশ পার্সেন্টের মতো। ডিআইরা দেখুন কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়িয়েছে, দশ থেকে এগারো হলো, এগারো থেকে এখন তেরো পার্সেন্টের কাছাকাছি, তেরো পার্সেন্টের কাছাকাছি ডিআই রয়েছে। আর পাবলিক রয়েছে তেতাল্লিশ পার্সেন্ট, চুয়াল্লিশ পার্সেন্টের কাছাকাছি। তো যথেষ্ট স্ট্রং একটা শেয়ার হোল্ডিং প্যাটার্ন একটা স্মলক্যাপ কোম্পানি হিসাবে, এবং পজিটিভিটি দেখাচ্ছে। এখানে এফআইডি এরা হোল্ডিং বাড়াচ্ছে। তো এই কোম্পানির যে ডেটাগুলো দেখলেন বা অন্যান্য প্যারামিটারগুলো দেখলেন, সব কিছুর মধ্যেই কিন্তু স্ট্রেংথ দেখা যাচ্ছে। মোট কথা তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। তো এটাই মূল বিষয় থাকে একটা কোম্পানি করতে। তো এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন যারা স্মলক্যাপ ধরনের কোম্পানি খুঁজছেন। আচ্ছা, আর পরের কোম্পানিতে চলে যাই, যেটা হচ্ছে power mec project limited.
তো এই কোম্পানি কিসে বিজনেস করে? এরা ইঞ্জিনিয়ারিং এবং construction company, providing service, erection, testing, communication, boiler, turbine generation, তারপরে balance B O P, civil work, operation, maintenance, O E M এর কাজও করে। The company undertakes ultra mega project project super critical thermal power project, তারপরে ক্রিটিক্যাল পাওয়ার প্রজেক্ট, এসব নিয়ে এরা কাজ করে। তো এই সেক্টরে, পাওয়ার সেক্টরের ইম্পর্টেন্ট তারা কিন্তু সার্ভিস প্রোভাইড করে। তো এই কোম্পানি যদি দেখেন আট হাজার দুশো ছেষট্টি কোটির এর মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশন খুব সুন্দর রয়েছে, তিরিশের কাছাকাছি রয়েছে, রিটার্ন অন ইকুইটি ষোলো পার্সেন্টের কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু ছশো টাকার আশেপাশে রয়েছে, আর ছাব্বিশশো চোদ্দো টাকায় চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট জিরো ফোর পার্সেন্ট হিসাবে। আচ্ছা, এর মূল বিষয়ে বিজনেসে চলে যান। দু হাজার কুড়িতে একুশশো কোটি ছিল, তারপরে একটু কমে গিয়েছিল কোভিড টাইমে আঠেরোশো কোটি, তারপরে সাতাইশশো, ছত্রিশশো, বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো, কনসিস্টেন্ট গ্রোথ দেখা যাচ্ছে। প্রফিটেবিলিটিতে চলে যাই, একশো একত্রিশ কোটি এরকম ছিল, তারপরে নেগেটিভে চলে গিয়েছিল কোভিড টাইমে, তারপরে একশো আটত্রিশ, দুশো সাত, দুশো আটচল্লিশ, দুশো সাতাত্তর, কনসিস্টেন্ট গ্রোথ দেখা যাচ্ছে। দেখুন গত তিন বছরে একত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, পঁচানব্বই পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, আর পঁচাত্তর পার্সেন্ট স্টক প্রাইস সিএজিআর, মানে সুন্দর সুন্দর সামঞ্জস্য রয়েছে তাদের বিজনেসের সঙ্গে তাদের শেয়ার দরের গতির। গত বছরও পনেরো পার্সেন্ট সেলস গ্রোথ দেখিয়েছে, কুড়ি পার্সেন্ট প্রফিট গ্রোথ দেখিয়েছে, তেত্রিশ পার্সেন্ট স্টক প্রাইস সিএজিআর। তো এর যে আরওই আর কি, সেখানেও কিন্তু একটা ডিসেন্ট রয়েছে এভারেজ। তো বুঝতে পারছেন এই ডেটাগুলো দেখলে তাদের কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে, সুন্দর গ্রোথ রয়েছে। ব্যালেন্স শিটে যদি যাই, উনিশশো বিয়াল্লিশ কোটি রিজার্ভ রয়েছে। আচ্ছা, ঋণ রয়েছে ছশো উনষাট কোটি, তার মধ্যে লং টার্মে মাত্র পঞ্চাশ কোটি ঋণ রয়েছে। তো এটাও ক্যাশ রিচ কোম্পানি, পঞ্চাশ কোটির তুলনায় উনিশশো বিয়াল্লিশ কোটি তাদের রিজার্ভ রয়েছে। আর রিজার্ভটাও খুব দ্রুত গ্রো করছে, দু হাজার কুড়িতে নশো কোটি ছিল, এখন সেটা উনিশশো কোটি। তো এদের ব্যালেন্স শিটটাও স্ট্রং রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও দেখে নিই। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, আটান্ন পার্সেন্টের মতো প্রোমোটর, পাঁচ পার্সেন্টের কাছাকাছি এফআইআই, ডিআই রয়েছে তেইশ পার্সেন্ট। দেখুন ডিআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়িয়েছে, দশ পার্সেন্ট, ন পার্সেন্ট ছিল, তারপরে তেরো, চোদ্দো, আঠেরো, উনিশ, এরকম করতে করতে এখন তেইশ পার্সেন্টের মতো। ইয়ারলি ওয়াইজ দেখলে পরিবর্তনটা চোখে পড়বে। দেখুন ন পার্সেন্ট ছিল, আট পার্সেন্ট ছিল, দশ পার্সেন্ট, উনিশ পার্সেন্ট, এখন তেইশ পার্সেন্ট, মানে কী হারে হোল্ডিং বাড়িয়েছে। আর পাবলিক হোল্ডিং বিক্রি করেছে, আর পুরোটাই কিন্তু এফআইডি এরা নিয়ে নিয়েছে। এটা ভীষণ একটা পজিটিভ সাইন, যেখানে পাবলিক বর্তমানে তেরো পার্সেন্টের মতো রয়েছে। তো এর ডেটাগুলো অন্যান্য প্যারামিটারগুলোও কিন্তু স্ট্রং রয়েছে। আর মোট কথা তাদের বিজনেসে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত একটা গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকেও স্টাডি করতে পারেন, power mec project limited. আচ্ছা, এরপরের কোম্পানিতে চলে যাই, যেটা হচ্ছে HEG ltd. তো এই কোম্পানি কিসে বিজনেস করে? এরা leading manufacturer and exporter graphite electrodes in India. ইন্ডিয়ার মধ্যে কিন্তু একটা লিডিং প্লেয়ার ম্যানুফ্যাকচারার এবং এক্সপোর্টার গ্রাফাই গ্রাফাইট ইলেকট্রোডের ক্ষেত্রে, এই ক্ষেত্রে কিন্তু এরা বড় প্লেয়ার। তো যাই হোক, এই কোম্পানিটি এক্ষেত্রে লিডার হলেও এদের কিন্তু বিজনেসটা খুব যে বড় পরিণত হয়ে গিয়েছে তা না। সাত হাজার নশো ষোলো কোটি রিজার্ভ, মানে সরি এর মার্কেট ক্যাপিটাল আট হাজার কোটির কাছাকাছি, প্রাইস আর্নিং রেশিও ঠিকঠাকই বলা যায় তেতাল্লিশের মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি সাত পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু দুশো তিরিশ রয়েছে, চারশো দশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে মোটা সোটা one point one zero percent হিসাবে। আচ্ছা, এদের বিজনেসটা যদি দেখেন, দেখুন দু হাজার কুড়িতে একুশশো কোটি ছিল, বারোশো কোটি, তারপরে কমে গিয়েছিল বাইশশো, চব্বিশশো, তেইশশো, বাইশশো, একটু ফ্ল্যাটিশ এক্ষেত্রে দেখা যাচ্ছে এদের সেলসে। আচ্ছা, প্রফিটেবিলিটিতে যদি যাই, প্রফিটেবিলিটিতেও কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে তেমন কনসিস্টেন্সি কিন্তু দেখা যাচ্ছে না। আচ্ছা, এখানে কিন্তু তেমন আগের দুটো কোম্পানিতে যেরকম কনসিস্টেন্সি দেখা গিয়েছে তাদের প্রফিটেবিলিটির গ্রোথে কিংবা তাদের সেলসের গ্রোথে, সেখানে সেরকম কিন্তু নেই। দেখুন তিন হাজার কোটি প্রফিট করলো, তারপরে আটষট্টি কোটি প্রফিট করলো, তারপরে আঠেরো কোটি আবার মাইনাস করলো, তারপরে চারশো কোটি, পাঁচশো কোটি, তিনশো কোটি, এখন একশো বিরাশি কোটি। কনসিস্টেন্টলি কিন্তু কনসিস্টেন্সিটা সেরকম কিন্তু এই স্টকে নেই এইচইজি লিমিটেডের ক্ষেত্রে। দেখুন গত তিন বছরে চব্বিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ যদি দেখিয়েছে, গত পাঁচ বছরে দেখুন আঠেরো পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে, মানে কনসিস্টেন্সি নেই। গত তিন বছর ধরে কিন্তু একটু কনসিস্টেন্সি দেখাচ্ছে, চব্বিশ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে সেলসে, চুরাশি পার্সেন্টের মতো কম্পাউন্ডিং প্রফিট গ্রোথে দেখিয়েছে, স্টক প্রাইসে আবার মাইনাস হয়েছে। গত বছরও কিন্তু ভালো ভালো পারফরমেন্স দেয়নি, আট পার্সেন্টের মতো নেগেটিভ সেলস গ্রোথ দেখিয়েছে, উনষাট পার্সেন্টের মতো নেগেটিভ প্রফিট গ্রোথ দেখিয়েছে। তো এই কোম্পানির মধ্যে কিন্তু সেরকম পজিটিভিটি নেই। ব্যালেন্স শিট যদি দেখি, চুয়াল্লিশ কোটি রিজার্ভ রয়েছে, পাঁচশো পঁয়ষট্টি কোটি ঋণ রয়েছে, রিজার্ভটা গ্রো করছে। আর এদের এক হ্যাঁ এখানে আবার পজিটিভিটি রয়েছে, তাদের লং টার্মে একেবারে ঋণমুক্ত কোম্পানি, দেখুন একেবারে জিরো রয়েছে, তো ক্যাশ রিচ কোম্পানি এটা। তাদের সেলস প্রফিটেবিলিটির মধ্যে গ্রোথ না থাকলেও তাদের ব্যালেন্স শিট কিন্তু স্ট্রং রয়েছে। আচ্ছা, শেয়ার হোল্ডিং প্যাটার্নটাতে যাই, পঞ্চান্ন পার্সেন্টের মতো প্রোমোটর, পঞ্চান্ন পয়েন্ট সাতাত্তর পার্সেন্ট, ছয় পয়েন্ট তিরানব্বই পার্সেন্ট রয়েছে এফআইআই। ডিআইটা দেখুন হোল্ডিং বাড়িয়েছে বারো পার্সেন্ট, ছ পার্সেন্ট ছিল ডবল করে দিয়েছে বারো পার্সেন্ট, বারো পয়েন্ট উনআশি পার্সেন্টের মতো, আর বাকিটা পাবলিক রয়েছে চব্বিশ পার্সেন্টের মতো। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নে পজিটিভিটি রয়েছে, ব্যালেন্স শিটেও পজিটিভিটি রয়েছে, কিন্তু তাদের যে সেলস এবং প্রফিটেবিলিটির গ্রোথ, মূল যে জায়গাটা বিজনেসে কিন্তু সেই রকম কনসিস্টেন্সি দেখাতে পারছে না, যদিও এফআইআই ডিআইরা কিন্তু আস্থা দেখাচ্ছে। তো যাই হোক, এই কোম্পানিটিকেও আপনার নজরের মধ্যে রাখতে পারেন যে এখানে মূল যেটা বক্তব্য মানে ট্যাগলাইন ছিল আর কি, যেটা থাম্বনেইল ছিল, যে এখানে এফআইআই ডিআইরা আর কি হোল্ডিং বাড়িয়েছে, মিউচুয়াল মিউচুয়াল ফান্ডগুলো হোল্ডিং বাড়িয়েছে। তো এক্ষেত্রে এখানেও বাড়িয়েছে, কিন্তু এই কোম্পানির কিন্তু এই ডেটাটার মধ্যে পজিটিভিটি নেই, তাদের সেলস প্রফিটেবিলিটি গ্রোথের মধ্যে কনসিস্টেন্সি নেই। তো অবশ্যই এগুলোই তো দেখার জন্যই এগুলোকে মানে কভার করা হয়। তো যাই হোক, এই কোম্পানি তিনটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, এই মানে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তার আগে বলে রাখি যে এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।